সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন, অনেক নিরাপদে আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। দেশে এবং প্রবাসে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তাদের জন্য রইল আমার আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজ আপনাদের সাথে মুচমুচে একটা স্ন্যাক্স আইটেম শেয়ার করব। আশা করি রেসিপিটা আপনাদের কাছে অনেক বেশি ভালো লাগবে আর অনেক সহজও লাগবে। এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা অল আইকনটিতে একটা ক্লিক দিয়ে রাখবেন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমার ফেসবুক পেজ থেকে ভিডিওটি দেখলে অবশ্যই কিন্তু ফলো দিয়ে পাশে থাকবেন। তো চলুন আর কথা না বাড়িয়ে ভিডিওতে একটা লাইক দিয়ে রেসিপিটা শুরু করি। রেসিপিটা বানানোর জন্য প্রথমেই আমি একটা পাত্রের ভিতর নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণে ময়দা। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আপনারা চাইলে এখানে আটাও ব্যবহার করতে পারেন। 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি রান্নার রেগুলার তেল। তারপর হাত দিয়ে সব কিছুকে বেশ ভালো মতো মেখে নিচ্ছি। কিছু সময় মাখাতে মাখাতে যখন হাত দিয়ে চেপে ধরলে একটা দলা পেকে যাবে, আবার হাত দিয়ে চেপে দিলে দলাটা ভেঙে যাবে, তখন বুঝতে হবে এটা মাখানো হয়ে গিয়েছে। এরপর আমি অল্প অল্প করে নর্মাল পানি দিয়ে এটাকে একটা ডোতে পরিণত করে নিচ্ছি। পানিটা একবারে দিতে যাবেন না, অল্প অল্প করে দিবেন, তা না হলে কিন্তু পানি বেশি হয়ে যেতে পারে। এভাবে বারে বারে পানি দিয়ে একটা সফট do তৈরি করে নিতে হবে। সকাল বা বিকালের নাস্তায় অথবা বাচ্চাদের টিফিনের জন্য এরকম একটা মজার আইটেম তৈরি করে নিতে পারেন। সবাই অনেক বেশি পছন্দ করবে আর দেখবেন টিফিন আর কখনো ফিরে আসবে না। তো কথা বলতে বলতে আমার ডোটা একদম মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এটাকে রেস্টে রেখে দিচ্ছি 10 মিনিটের জন্য। এর মাঝে আমি ভিতরের পুরটা রেডি করে নিব। একটা প্যানের ভিতর দিয়ে দিচ্ছি 2 টেবিল চামচের মতো তেল। তারপর দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ রসুন কুচি। এটাকে আমি একটু ভেজে নিচ্ছি নেড়ে চেড়ে। কিছু সময় ভেজে নিয়েছি। এখন আমি এর ভিতর অ্যাড করে দিচ্ছি হাফ চা চামচ পাঁচ ফোড়ন। এটা দিলে খুব সুন্দর একটা অ্যারোমা আসবে। আর যাদের ভালো লাগে না তারা চাইলে স্কিপ করতে পারেন, তবে এটা দিলে কিন্তু আমার কাছে অনেক ভালো লাগে। তারপর দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি। এখানে হাফ কাপের মতো পেঁয়াজ কুচি ব্যবহার করেছি। এখন সব কিছুকে ভেজে একটু লাইট কালার করে নিয়েছি। এখন এর ভিতরে অন্যান্য ইনগ্রিডিয়েন্টস অ্যাড করে নিতে হবে। প্রথমে অ্যাড করে দিচ্ছি লবণ স্বাদ মতো। তারপর অ্যাড করে দিচ্ছি 1/3 চা চামচ করে লাল মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া আর জিরার গুঁড়া। আমি অন্য কোনো মশলা ব্যবহার করছি না। তারপর আমি দিয়ে দিচ্ছি আলু কুচি। এখানে আমি বড় সাইজের একটা আলুকে কুচি করে নিয়েছিলাম আর ছোটো সাইজের একটা টমেটো কুচি অ্যাড করে দিচ্ছি। এখন নেড়ে চেড়ে ভালো মতো মিক্স করে নিচ্ছি।
2 মিনিটের মতো আমি একটু নেড়েচেড়ে কষিয়ে নিচ্ছি। কষানো হয়ে গেলে আমি এর ভিতর অ্যাড করে দিব পানি। আমি এখানে হাফ কাপের মতো পানি ব্যবহার করেছি আলুটা সিদ্ধ করার জন্য। এরপর ঢাকনা দিয়ে ঢেকে আলুটাকে রান্না করে নিতে হবে। যতক্ষণ না আলুটা সিদ্ধ হচ্ছে আর পানিটা শুকিয়ে যাচ্ছে ততক্ষণ রান্না করে নিয়েছি। এখন ঢাকনা খুলে নিয়েছি আর পানিটাও শুকিয়ে গেছে, এদিক দিয়ে আলুটাও সিদ্ধ হয়ে গিয়েছে। এখন আমি একটু নেড়ে চেড়ে দিচ্ছি। অ্যাড করে দিচ্ছি কাঁচামরিচ কুচি আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। শেষের দিকে দিলে এগুলো একটু কাঁচা কাঁচা থাকে আর খেতে কিন্তু বেশি ভালো লাগে। তারপর নেড়ে চেড়ে মিশিয়ে এটাকে একটা সাইডে রেখে দিচ্ছি ঠান্ডা হওয়ার জন্য। এখন আমি ময়দার ডোটা নিয়ে নিচ্ছি। হাত দিয়ে আবারও বেশ ভালো মতো একটু মথে নিচ্ছি, এতে করে আরও অনেকটা সফট হয়ে যাবে। এখন আমি এটাকে লেচি কেটে নিচ্ছি। আমি 6টার মতো লেচি তৈরি করে নিয়েছি। আমার এখান থেকে আজকে 6টা নাস্তা তৈরি করা যাবে। এখন একটা বোর্ডের উপর কিছুটা ময়দা ছিটিয়ে দিচ্ছি আর একটা লেচি নিয়ে নিচ্ছি। তারপর এটাকে আমি রুটির মতো বেলে নিচ্ছি। একটু পাতলা করেই বেলতে হবে, এতে করে এটা বেশি মুচমুচে হবে। বেলে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি এর ভিতরে 1 চামচ পুর দিয়ে দিচ্ছি, একটু ছড়িয়ে দিচ্ছি। তারপর চারদিকে পানি দিয়ে সিল করে দিচ্ছি। এরপর সাইড থেকে উল্টিয়ে আমি ভাঁজ দিয়ে দিচ্ছি। দেখে নিতে হবে যে আমি কিভাবে করছি, ঠিক এইভাবে ভাঁজ দিয়ে নিতে হবে। ভাঁজ করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমার একটা নাস্তা তৈরি করা হয়ে গিয়েছে। আমি আপনাদেরকে আরও একটা করে দেখিয়ে দিচ্ছি। প্রথমে একটা লেচি নিয়ে রুটির মতো বেলে নিতে হবে। বেলে নেওয়া হয়ে গেলে আলুর যে পুরটা রেডি করে রেখেছি সেটার ভিতরে অ্যাড করতে হবে। চারদিকে পানি দিয়ে দিতে হবে। তারপর এটাকে ভাঁজ দিয়ে তৈরি করে নিতে হবে। ব্যাস, আরও একটা তৈরি করা হয়ে গেল। এইভাবে আমি সবগুলো নাস্তা তৈরি করে নিয়েছি। এখন আমি এগুলোকে ভাজতে চলে যাচ্ছি চুলায়। চুলায় আমি আগে থেকে একটা প্যান বসিয়ে তেলটাকে গরম করে নিয়েছি। এখন গরম তেলের ভিতরে আমি একে একে নাস্তাগুলোকে ছেড়ে দিচ্ছি। অবশ্যই তেলটা কিন্তু ভালো মতো গরম করে নিতে হবে। আমি একসাথে 3টা করে নাস্তা ভেজে নিচ্ছি।
কিছু সময় পরে একটা সাইডে যখন হালকা একটু কালার চলে আসবে তখন এটাকে সাবধানে উল্টিয়ে দিতে হবে যেন ভেঙে না যায়। আমি একটা চামচ আর একটা স্প্যাচুলা দিয়ে এটাকে সাবধানে উল্টিয়ে দিচ্ছি। এইভাবে বেশ কয়েকবার উল্টে পাল্টে নাস্তাগুলোকে ভেজে নিতে হবে। একটু সময় নিয়েই ভাজতে হবে, এতে করে নাস্তাগুলো বেশি মুচমুচে হবে। এটা অনেক বেশি টেস্টি হয়ে থাকে, অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন। আর আজকের আলুর পুরটা হয়েছিল অনেক বেশি টেস্টি, যার কারণে নাস্তাগুলো অনেক বেশি মজাদার হয়েছিল। এখন সুন্দর একটা গোল্ডেন ব্রাউন কালার চলে এসেছে। ঠিক এরকম গোল্ডেন ব্রাউন কালার করে ভেজে নিতে হবে, এতে করে নাস্তাগুলো অনেক বেশি মুচমুচে হবে। এখন তেল ছড়িয়ে নাস্তাগুলোকে প্যান থেকে তুলে নিচ্ছি। একইভাবে আমি বাকি নাস্তাগুলো ভেজে নিচ্ছি। এখন সার্ভ করে নিয়েছি। মাশাআল্লাহ, নাস্তাগুলো কিন্তু অসম্ভব মজার। অবশ্যই বাসায় একবার ট্রাই করবেন, আর ট্রাই করে অবশ্যই জানাবেন আপনাদের কাছে কেমন লেগেছে। আমি কেটে দেখিয়ে দিচ্ছি, আর দেখুন কতটা মুচমুচে হয়েছে, আর ভিতরটা একদম ফুলে গিয়েছে। আমি আরও একটা আপনাদেরকে কেটে দেখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আমি যেদিকে কাটতে যাচ্ছি সেদিক কাটছে না, অন্যদিকে কেটে যাচ্ছে, এতটাই মুচমুচে। তো সবগুলো আমি কেটে সার্ভ করে নিয়েছি। কাঁচা মরিচ পেঁয়াজ কেটে সসের সাথে এটা খেতে কিন্তু জাস্ট অসাধারণ। ভিডিওটি আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। এরকম ইউনিক ইউনিক রেসিপি পেতে আমার পেজ ফলো করতে পারেন আর চ্যানেল সাবস্ক্রাইব করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।